চাঁদপুরের কচুয়া উপজেলার বিতারা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড শ্রমিক দলের আয়োজনে সোমবার বিকেলে চানপাড়া মোল্লা মার্কেটে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি সোহেল শিকদারের সভাপতিত্বে বিতারা ইউনিয়নের ছাত্র দলের সাবেক আহ্বায়ক আক্তার হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাধারণ সম্পাদক মকবুল হোসেন মিয়াজি, তিন নম্বর বিতারা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক সুমন হোসাইন, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক তোফাজ্জেল মোল্লা, যুব দলের সভাপতি বসিরুল্লাহ, দুই নম্বর পাথর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় পাথর ইউনিয়নে ওলামা দলের সাধারণ সম্পাদক ইমাম হোসেন, ইউনিয়ন যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য ইউনুস মিয়াজি, ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, সহ সাধারণ সম্পাদক ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনামুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম সহ বিতারা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা এই স্বাধীনতা শ্রমিক দল একটি পরিচিত দল, শক্তিশালী দল। কিন্তু আমার আরো কথা ছিল, মাগরিবের সময় হয়ে গেছে।
কচুয়া থেকেই মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।